প্রিয় দর্শক বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কেন জীবনে বারবার কষ্ট আসে? কেন আমরা দুঃখে ভেঙে পড়ি? অথচ কিছু মানুষ সে কষ্টের মাঝেও শান্ত থাকে, কারণ তারা জানে আল্লাহকে ভালোবাসলে কষ্টও মিষ্টি হয়ে যায়। হ্যাঁ, এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন মানুষ আল্লাহর ভালোবাসায় এমন মজবুত হয় যে কষ্ট তাকে আর কাঁদায় না, বরং গড়ে তোলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের কথা আপনার মন আর আত্মাকে নাড়িয়ে দিবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, একটা কথা কখনো ভুলে যেও না, আল্লাহর ভালোবাসা যার হৃদয়ে আছে তার কাছে দুনিয়ার কষ্টও মিষ্টি মনে হয়। আমরা সবাই জীবনে কষ্ট পাই, কখনো সম্পর্কের, কখনো স্বপ্ন ভঙ্গের, আবার কখনো অর্থকষ্ট, একাকিত্ব বা স্বাস্থ্যের দুরবস্থা। মনে হয় জীবন থেমে গেছে, কেউ বুঝে না আমাদের ভেতরের কান্না। কিন্তু জানো, এই কষ্ট যদি আল্লাহর জন্য হয়, তবে সেটাই হয়ে যায় সবচেয়ে বড় শক্তিশালী। নম্বর এক, আল্লাহর ভালোবাসা মানে কি? আল্লাহকে ভালোবাসা মানে কেবল মুখে বলা নয়, আমি আল্লাহকে ভালোবাসি। এই ভালোবাসা মানে হলো তার হুকুমে মাথা নত করা, তার প্রতি পূর্ণ আস্থা রাখা এবং যখন জীবন কঠিন হয় তখনও বলার শক্তি থাকা, আলহামদুলিল্লাহ, আমার রব যা করেছেন নিশ্চয় তাতে ভালোই আছে। যখন কেউ আল্লাহকে সত্যিকার ভালোবাসে তখন সে জানে প্রতিটি কষ্ট একটা পরীক্ষার মতো, আর এই পরীক্ষা তাকে আল্লাহর কাছে নিয়ে যায়। নম্বর দুই, কষ্ট যখন ভালোবাসার প্রমাণ হয়। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো, তুমি কি কষ্ট দিয়ে তাকে পরীক্ষা করতে চাও না? যেমন বাবা মা যখন সন্তানকে পড়াশোনার চাপ দেয়, সেটা আসলে ভালোবাসা থেকেই, কারণ তারা সন্তানের ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত। তেমনি যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন, তখন মাঝে মাঝে তাকে কিছু কষ্ট দেন, শুধু এটা দেখার জন্য সে কি শুধুই সুখের আল্লাহর কথা মনে রাখে, নাকি কষ্টেও তার উপর ভরসা করে। যে বান্দা কষ্টেও আল্লাহকে ডাকে, তাকে ভুলে যায় না, সে সত্যিকারের প্রিয়। নম্বর তিন, আল্লাহর ভালোবাসা কিভাবে কষ্টকে মিষ্টি বানায়? তুমি জানো, অনেক মানুষ আছে যারা দুনিয়ার সুখে থেকেও অসুখী, আবার কেউ কেউ আছে যাদের খুব কম আছে, তবুও তাদের মুখে হাসি, হৃদয়ে প্রশান্তি, কারণ তাদের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। তারা জানে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ, এমনকি কষ্ট। যখন তুমি জানো তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ দেখছেন, তোমার প্রতিটি না বলা কথা, প্রতিটি হাহাকার, প্রতিটি নিঃশ্বাস, সব কিছু আল্লাহর কাছে আছে, সব কিছু আল্লাহর কাছে আছে, তখন সে কষ্ট আর কষ্ট থাকে না। তখন মনে হয় আল্লাহ আমার সঙ্গে আছেন। নম্বর চার, সবর এবং ভালোবাসার সম্পর্ক। সবর মানে কষ্টে নীরব থাকা না, সবর মানে কষ্টের মধ্যেও আল্লাহর উপর আস্থা রাখা। যখন তুমি দুঃখে ডুবে আসো, কিন্তু তবুও বলছো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার জন্য ভালোটাই চাও, আমি তোমার উপর আস্থায় রাখছি।
এ বিশ্বাস, এ ভরসা, এ হচ্ছে ভালোবাসার আল্লাহর চূড়ান্ত রূপ। আর তখনই তুমি অনুভব করবে সে কষ্টটা যেন তোমাকে আরও মিষ্টি করে তুলেছে, তোমার আত্মা আরও শক্তিশালী হচ্ছে, তুমি ভেঙে যাচ্ছ না, বরং গড়ে উঠছ। একটি বাস্তব উপলব্ধি, যারা আল্লাহকে ভালোবাসে তারা কখনো একা থাকে না। তুমি জানো, আল্লাহর প্রেমে যারা পড়ে তারা এই দুনিয়ার অন্য সব কিছুকে ছোট মনে করে। তারা চায় না দুনিয়ার বিলাসিতা, তারা চায় আল্লাহর নিকটতা। তারা জানে কিছু হারালে কষ্ট হয় ঠিক হয়, কিন্তু যাকে হারানো যায় কিন্তু যাকে হারানো যায় না তিনি আল্লাহ। তাকে পেলে সব কিছু পাওয়া যায়, তাকে হারালে সব কিছু থাকলেও শূন্য লাগে। তোমার হৃদয়ে যদি আল্লাহর ভালোবাসা থাকে তাহলে পৃথিবীর কোনো কিছুই তোমাকে ভেঙে ফেলতে পারবে না। প্রিয় দর্শক, তুমি যদি আল্লাহর ভালোবাসায় জীবন বদলাতে চাও তাহলে আজ থেকেই শুরু করো। তাকে ডাকো, তার সাথে কথা বলো। আর যদি ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।